আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ।
মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বিবাহ।
মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বিবাহ।
স্বাভাবিক জীবনের অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়।
স্বাভাবিক জীবনের অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়।
মানুষ যখন মায়ের গর্ভে প্রাণ সঞ্চার করে তখনই তার মধ্যে প্রয়োজন দেখা দেয়।
মানুষ যখন মায়ের গর্ভে প্রাণ সঞ্চার করে তখনই তার মধ্যে প্রয়োজন দেখা দেয়।
যখন সে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে এবং ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের প্রয়োজনও দেখা দিতে থাকে।
যখন সে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসে এবং ধীরে ধীরে বড় হতে থাকে, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের প্রয়োজনও দেখা দিতে থাকে।
এমনিভাবে যখন সে পরিণত বয়সে উপনীত হয় তখন তার একটি বিশেষ প্রয়োজন দেখা দেয়, আর সেটা হলো বিবাহ।
এমনিভাবে যখন সে পরিণত বয়সে উপনীত হয় তখন তার একটি বিশেষ প্রয়োজন দেখা দেয়, আর সেটা হলো বিবাহ।
ব্যক্তিভেদে মানুষের জীবনের বিভিন্ন প্রয়োজন থাকতে পারে।
ব্যক্তিভেদে মানুষের জীবনের বিভিন্ন প্রয়োজন থাকতে পারে।
কারো প্রয়োজন এক ধরনের, কারো প্রয়োজন আরেক ধরনের।
কারো প্রয়োজন এক ধরনের, কারো প্রয়োজন আরেক ধরনের।
তবে কিছু প্রয়োজন এমন রয়েছে যা অধিকাংশ মানুষের ক্ষেত্রেই স্বাভাবিকভাবে বিদ্যমান, আর বিবাহ হলো সেই ধরনের একটি প্রয়োজন।
তবে কিছু প্রয়োজন এমন রয়েছে যা অধিকাংশ মানুষের ক্ষেত্রেই স্বাভাবিকভাবে বিদ্যমান, আর বিবাহ হলো সেই ধরনের একটি প্রয়োজন।
অর্থাৎ প্রায় সকলের ক্ষেত্রেই বিবাহের প্রয়োজনটা বিদ্যমান।
অর্থাৎ প্রায় সকলের ক্ষেত্রেই বিবাহের প্রয়োজনটা বিদ্যমান।
ইসলামী দৃষ্টিতে বিবাহ হচ্ছে নারী এবং পুরুষের মধ্যে সম্পর্ক স্থাপনের বৈধ একমাত্র পন্থা।
ইসলামী দৃষ্টিতে বিবাহ হচ্ছে নারী এবং পুরুষের মধ্যে সম্পর্ক স্থাপনের বৈধ একমাত্র পন্থা।
বিবাহ ব্যতীত একজন নারী এবং একজন পুরুষ কখনোই সম্পর্ক স্থাপন করতে পারে না।
বিবাহ ব্যতীত একজন নারী এবং একজন পুরুষ কখনোই সম্পর্ক স্থাপন করতে পারে না।
যেমনটি আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
যেমনটি আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না।
প্রিয় দর্শকবৃন্দ, লক্ষ্য করেছেন যে আল্লাহ তাআলা ব্যভিচার করতে নিষেধ করেননি, বরং ব্যভিচারের ধারে কাছেও যেতে নিষেধ করেছেন।
প্রিয় দর্শকবৃন্দ, লক্ষ্য করেছেন যে আল্লাহ তাআলা ব্যভিচার করতে নিষেধ করেননি, বরং ব্যভিচারের ধারে কাছেও যেতে নিষেধ করেছেন।
এ কথার অর্থ হলো, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ মানুষদেরকে ব্যভিচারের দিকে ডাকে, এমন কাজের সাপোর্ট করা যাবে না যেই কাজ মানুষদেরকে বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে ডাকে।
এ কথার অর্থ হলো এমন কোনো কাজ করা যাবে না যেই কাজ মানুষদেরকে ব্যভিচারের দিকে ডাকে, এমন কাজের সাপোর্ট করা যাবে না যেই কাজ মানুষদেরকে বিবাহ বহির্ভূত সম্পর্কের দিকে ডাকে।
মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন।
এ কাজগুলো কেন করা যাবে না, এর কারণ দর্শাতে গিয়ে মহান রব্বুল আলামিন তার পরবর্তী অংশে ইরশাদ করছেন, ইন্নাহু কানা ফাহিশাতান, বিবাহ বহির্ভূত সম্পর্ক হলো অশ্লীল কাজ, ওয়াসা সাবিলা, এবং অত্যন্ত খারাপ পথ।
এই কাজগুলো কেন করা যাবে না, এর কারণ দর্শাতে গিয়ে মহান রব্বুল আলামিন তার পরবর্তী অংশে ইরশাদ করছেন, ইন্নাহু কানা ফাহিশাতান, বিবাহ বহির্ভূত সম্পর্ক হলো অশ্লীল কাজ, ওয়াসাআ সাবিলা, এবং অত্যন্ত খারাপ পথ।
জিনা ব্যভিচার মানুষের অন্তরকে কলুষিত করে ফেলে, ঈমানকে ধ্বংস করে ফেলে।
জিনা ব্যভিচার মানুষের অন্তরকে কলুষিত করে ফেলে, ঈমানকে ধ্বংস করে ফেলে।
যেমনটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন।
যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করছেন, যখন কোনো ব্যক্তি, মুমিন ব্যক্তি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়, জিনাহ করে, ব্যভিচার করে, তখন সে মুমিন থাকে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করছেন, যখন কোনো ব্যক্তি, মুমিন ব্যক্তি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায়, জিনা করে, ব্যভিচার করে, তখন সে মুমিন থাকে না।
অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক করার সময়, জিনা করার সময়, ব্যভিচার করার সময় একজন দাবি করা মুমিন সে মুমিন থাকে না, ঈমান তার মধ্য থেকে চলে যায়।
অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক করার সময়, জিনা করার সময়, ব্যভিচার করার সময় একজন দাবি করা মুমিন সে মুমিন থাকে না, ঈমান তার মধ্যে থেকে চলে যায়।
বর্তমান সময়ে একটি বিষয় লক্ষ্য করা যায়, যখন ছেলে কিংবা মেয়ে পরিণত বয়সে উপনীত হয়, তখন বন্ধুমহল বলেন কিংবা অভিভাবক অথবা পিতামাতাও হতে পারে, তারা ছেলে মেয়েকে বিবাহ দিতে চান না, বরঞ্চ অন্য কারো মাধ্যমে হোক কিংবা অন্য কোনোভাবে ছেলে মেয়েদেরকে বিবাহের প্রতি অনুৎসাহিত করেন, বিবাহের প্রতি তারা ভীতি সঞ্চার করান।
বর্তমান সময়ে একটি বিষয় করা যায়, যখন ছেলে কিংবা মেয়ে পরিণত বয়সে উপনীত হয়, তখন বন্ধু মহল বলেন কিংবা অভিভাবক অথবা পিতামাতাও হতে পারে, তারা ছেলে মেয়েকে বিবাহ দিতে চান না, বরঞ্চ অন্য কারো মাধ্যমে হোক কিংবা অন্য কোনোভাবে ছেলে মেয়েদেরকে বিবাহের প্রতি অনুৎসাহিত করেন, বিবাহের প্রতি তারা ভীতি সঞ্চার করান।
বিবাহের বিষয়টিকে কঠিন আকারে দেখানো হয়, ভীতি সঞ্চার করানো হয় এবং বলা হয় তুমি এখনও দায়িত্ব নিতে পারবে না, কিংবা বলা হয় এখন যদি বিবাহ করো সংসারে শান্তি আসবে না।
বিবাহের বিষয়টিকে কঠিন আকারে দেখানো হয়, ভীতি সঞ্চার করানো হয় এবং বলা হয় তুমি এখনো দায়িত্ব নিতে পারবে না, কিংবা বলা হয় এখন যদি বিবাহ করো সংসারে শান্তি আসবে না।
অথচ আল্লাহ তাআলা সূরা রুমের 21 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
অথচ আল্লাহ তাআলা 21 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্য থেকে একটি নিদর্শন হলো খালাকালাকুম, তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে, আজওয়াজা, তোমাদের জোড়াকে, তোমাদের স্ত্রীকে।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্যে থেকে একটি নিদর্শন হলো খালাকা লাকুম, তোমাদের জন্য সৃষ্টি করেছেন, মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে, আজওয়াজা, তোমাদের জোড়াকে, তোমাদের স্ত্রীকে।
কেন আল্লাহ তাআলা আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন?
কেন আল্লাহ তাআলা আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন?
এর উত্তর আল্লাহ তাআলা দিচ্ছেন পরবর্তী শব্দ দিয়ে, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছ থেকে শান্তি পেতে পারো।
এর উত্তর আল্লাহ তাআলা দিচ্ছেন পরবর্তী শব্দ দিয়ে, লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছ থেকে শান্তি পেতে পারো।
এই শান্তি স্ত্রীদের মাধ্যমে কিভাবে আসবে সেটাও আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলে দিচ্ছেন।
এই শান্তি স্ত্রীদের মাধ্যমে কিভাবে আসবে সেটাও আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলে দিচ্ছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে, অর্থাৎ একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে ঢেলে দিবেন, বানিয়ে দিবেন, করে দিবেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা ও দয়া।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে, অর্থাৎ একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে ঢেলে দিবেন, বানিয়ে দিবেন, করে দিবেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা ও দয়া। অর্থাৎ যখন কোনো ব্যক্তি একজন অপরিচিত মহিলাকে বিবাহ করে, তার ঘরে উঠিয়ে আনে, মহান রব্বুল আলামিন অটোমেটিক্যালি এই দুইজন নরনারীর মধ্যে ভালোবাসা, মোহাব্বত, একে অন্যের প্রতি কেয়ার সবকিছুই তৈরি করে দেন।
অর্থাৎ যখন কোনো ব্যক্তি একজন অপরিচিত মহিলাকে বিবাহ করে, তার ঘরে উঠিয়ে আনে, মহান রব্বুল আলামিন অটোমেটিক্যালি এই দুইজন নরনারীর মধ্যে ভালোবাসা, মহাব্বত, একে অন্যের প্রতি কেয়ার সবকিছুই তৈরি করে দেন।
অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন।
অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হওয়াটা, মোহাব্বত তৈরি হওয়াটা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিদর্শন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা চিন্তা ফিকির করে।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হওয়াটা, muhabbat তৈরি হওয়াটা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিদর্শন ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা চিন্তা করে।
এছাড়াও এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আরাফের 189 নম্বর আয়াতে ইরশাদ করছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি তো সেই প্রভু, তিনি তো সেই সত্তা যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে তৈরি করেছেন।
এছাড়াও এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আরাফ 189 নম্বর আয়াতে ইরশাদ করছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তিনি সেই প্রভু, তিনি তো সেই সত্তা যিনি তোমাদেরকে একজন ব্যক্তি থেকে তৈরি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তিনি তার থেকেই তার স্ত্রীকে তৈরি করেছেন।
ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তিনি তার থেকেই তার স্ত্রীকে তৈরি করেছেন।
কেন তৈরি করেছেন?
কেন তৈরি করেছেন?
লিয়াসকুনা ইলাইহা, যাতে করে সে তার স্ত্রী থেকে শান্তি পেতে পারে।
লিয়াসকুনা ইলাইহা, যাতে করে সে তার স্ত্রী থেকে শান্তি পেতে পারে।
একসময় পৃথিবীতে মানুষ ছিল না, মহান রব্বুল আলামিন তার ইবাদতের উদ্দেশ্যে মানুষদের তৈরি করলেন।
একসময় পৃথিবীতে মানুষ ছিল না, মহান রব্বুল আলামিন তার ইবাদতের উদ্দেশ্যে মানুষদের তৈরি করলেন।
প্রথম মানব হিসেবে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, অতঃপর তার থেকে তার স্ত্রী হযরত হাওয়া আলাইহা সালামকে তৈরি করেন এবং তাদের দুইজন থেকেই আল্লাহ তাআলা মানুষের বংশ বিস্তার শুরু করেন।
প্রথম মানব হিসেবে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, অতঃপর তার থেকে তার স্ত্রী হযরত হাওয়া আলাইহা সালামকে তৈরি করেন এবং তাদের দুইজন থেকেই আল্লাহ তাআলা মানুষের বংশ বিস্তার শুরু করেন।
যেমনটি আল্লাহ তাআলা সূরা নিসা এর প্রথম আয়াতে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানব সকল, তোমরা তোমাদের ওই প্রভুকে ভয় করো, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একজন মানুষ থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তিনি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং তাদের দুইজন থেকে তিনি অনেক নারী পুরুষ ছড়িয়ে দিয়েছেন।
যেমনটি আল্লাহ তাআলা সূরা নিসা এর প্রথম আয়াতে করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সকল, তোমরা তোমাদের ওই প্রভুকে ভয় করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একজন মানুষ থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তিনি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং তাদের দুজন থেকে তিনি অনেক নারী পুরুষ ছড়িয়ে দিয়েছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন যে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে তার থেকে তার জাওজাহ তথা তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং এই দুজন থেকেই মানব বংশ বিস্তার করেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে বলেছেন যে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং পরবর্তীতে তার থেকে তার জাওজা তথা তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং এই দুজন থেকেই মানব বংশ বিস্তার করেছেন।
মানুষের মধ্যে যে বিবাহ রীতি রয়েছে, একজন নারী এবং পুরুষের মধ্যে সম্পর্ক স্থাপনের যে একটি বিশেষ পদ্ধতি রয়েছে, এটা মানব রচিত নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকেই এ বিধান দেওয়া হয়েছে তথা বিবাহ রীতি আল্লাহ তাআলার পক্ষ থেকেই দেওয়া হয়েছে।
মানুষের মধ্যে যে বিবাহ রীতি রয়েছে, একজন নারী এবং পুরুষের মধ্যে সম্পর্ক স্থাপনের যে একটি বিশেষ পদ্ধতি রয়েছে, এটা মানব রচিত নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকেই এ বিধান দেওয়া হয়েছে তথা বিবাহ রীতি আল্লাহ তাআলার পক্ষ থেকেই দেওয়া হয়েছে।
সুতরাং বিবাহ রীতিকে শুধুমাত্র দুনিয়াবি বিষয় হিসেবে দেখলেই হবে না, বরং আল্লাহ তাআলার হুকুম হিসেবে, আল্লাহ তাআলার ইবাদত হিসেবেও দেখতে হবে।
সুতরাং বিবাহ রীতিকে শুধুমাত্র দুনিয়াবি বিষয় হিসেবে দেখলেই হবে না, বরং আল্লাহ তাআলার হুকুম হিসেবে, আল্লাহ তাআলার ইবাদত হিসেবেও দেখতে হবে।
যেমনটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ হলো আমার সুন্নাহ, ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার এই সুন্নাহ আমল করলো না, এই সুন্নাহ পালন করলো না, ফালাইসা মিন্নি, সে আমার থেকে নয় তথা সে আমার উম্মাহ নয়।
যেমনটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ হলো আমার সুন্নাহ, ফামান লাম ইয়ামাল বিসুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার এই সুন্নাহ আমল করলো না, এই সুন্নাহ পালন করলো না, ফালাইসা মিন্নি, সে আমার থেকে নয় তথা সে আমার উম্মাহ নয়।
এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তাজাওয়াজু ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা বিবাহ করো, কারণ কিয়ামত দিবসে আমি অধিক উম্মতের কারণে গর্ব করব।
এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তাজাওয়াজু ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা বিবাহ করো, কারণ কিয়ামত দিবসে আমি অধিক উম্মতের কারণে গর্ব করব।
পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বাড়িয়ে বলছেন, ওয়ামান কানা যা তাউলিন ফালইউনকিহ, যার সামর্থ্য রয়েছে সে যেন বিবাহ করে।
পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বাড়িয়ে বলছেন, ওয়ামান কানা যা তাউলিন ফালইউনকিহ, যার সামর্থ্য রয়েছে সে যেন বিবাহ করে।
এইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন বিবাহ করার জন্য।
এইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন বিবাহ করার।
প্রিয় দর্শকবৃন্দ, এই দীর্ঘ হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম বিবাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর সুন্নাহ হলো ইবাদত।
প্রিয় দর্শকবৃন্দ, এই দীর্ঘ হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম বিবাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর সুন্নাহ হলো ইবাদত।
সুতরাং আমাদেরকে এই ইবাদত পালন করতে হবে এবং যথা সময়ে পালন করতে হবে।
সুতরাং আমাদেরকে এই ইবাদত পালন করতে হবে এবং যথা সময়ে পালন করতে হবে।
এবং এই হাদিসের মধ্যে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে বেশি উম্মতের কারণে ফখর করবেন, গর্ব করবেন।
এবং এই হাদিসের মধ্যে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে বেশি উম্মতের কারণে ফখর করবেন, গর্ব করবেন।
এখন তার উম্মাহ যদি বিবাহ না করে তাহলে তার উম্মাহ বাড়বে না, তার উম্মতের সংখ্যা বাড়বে না।
এখন তার উম্মাহ যদি বিবাহ না করে তাহলে তার উম্মাহ বাড়বে না, তার উম্মতের সংখ্যা বাড়বে না।
সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা বাড়ানোর জন্য হলেও বিবাহ করতে হবে।
সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা বাড়ানোর জন্য হলেও বিবাহ করতে হবে।
এই হাদিসের মধ্যে আরেকটি বিষয় লক্ষণীয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কানা যা তাউলিন, যার সামর্থ্য রয়েছে ফালইউনকিহ, সে যেন বিবাহ করে।
এই হাদিসের মধ্যে আরেকটি বিষয় লক্ষণীয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কানা যা তাউলিন, যার সামর্থ্য রয়েছে সে যেন বিবাহ করে।
এইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার জন্য আদেশ করেছেন।
এইখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করার জন্য আদেশ করেছেন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের দৃষ্টিতে সঠিক সময় বিবাহ করার তৌফিক দান করুন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের দৃষ্টিতে সঠিক সময় বিবাহ করার তৌফিক দান করুন।
এমনিভাবে আমরা যারা গার্ডিয়ান রয়েছি, যারা অভিভাবক রয়েছি, মহান রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে ইসলাম যে সময়ে বিবাহ দিতে বলেছে, ইসলাম যে সময়ে বিবাহ করাতে বলেছে, সে সময় আমাদের সন্তানদেরকে বিবাহ দেওয়া কিংবা করানোর সুযোগ দান করুন।
এমনিভাবে আমরা যারা গার্ডিয়ান রয়েছি, যারা অভিভাবক রয়েছি, মহান রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে ইসলাম যে সময়ে বিবাহ দিতে বলেছে, ইসলাম যে সময়ে বিবাহ করাতে বলেছে, সে সময় আমাদের সন্তানদেরকে বিবাহ দেওয়া কিংবা করানোর সুযোগ দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।